রয়্যাল দু হাজার পঁচিশ একটু খুলো, হ্যাঁ একশো।
দুই হাজার পঁচিশ, একশো বছর গ্যারান্টি।
এই ফোমটা যখন আমি এভাবে একটা চাপ দেখি, হ্যাঁ সেমির আবার একটা ডোব পড়বে।
মানে দাগ হয়ে যেতেছে কিন্তু, ডুব পড়বে।
তো এইটা হইছে মানে সারাদিন না বছরের পর বছর দিবেন।
এটাতে সারা দিন দিবেন, সারা দিন দিবেন দিবেন,
এটা আইসা আপনারা আইসা এরকম জোরে চাপ দিবেন। হ্যাঁ, আপনারা লোক নিয়ে আইসা যদি কেউ ডোব, হ্যাঁ কেউ যদি এরকম ডোব ফালাইতে পারেন যে ডোব পড়বে, তারা ফ্রি পাবেন।
সাথে সাথে পানির মতো ফ্রেশ, hundred percent quality full.
Hundred percent quality over.
Royal দুই হাজার পঁচিশ
হ্যাঁ, রয়্যাল দু হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার ফোম কোম্পানির অরিজিনাল মনোগ্রামটা দেখে নেবেন, ম্যাক্স দু হাজার পঁচিশ রয়্যাল।
পঁচিশ।
রাবার বল, ট্যাপেনিজ বল কীরকম হয়, এই যে আবার আপনি যেভাবেই দেন, লতাটা গেছে কোথায় এখানে, তারপর এইখানে ফুলটা ফুটছে, ফুলটা এই লতাটা গেছে কোথায়, এই যে এইখান থেকে এইখানে আবার ফুল ফুটছে।
বাহ অসাধারণ। এখানে ফুটছে। আচ্ছা আচ্ছা,
প্রতিটা লতার সাথে কাভারটা আমাদের মিলানো। হ্যাঁ, এইরকম আমরা কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা।
একদম মিলানো থাকবে আর কি।
হ্যাঁ, অনেক ডিজাইন, হিউজ ডিজাইন আছে, অনেক কাপড় আছে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন,
এইটা ডিজাইন সচরাচর পাওয়া যায় না, এইভাবে ঘষবেন সারাদিন ঘষার।
অনেক সুন্দর কিন্তু। বাহ, এই কালারটা আমার পার্সোনালি ভালো লাগে। সারাদিন ঘষাইবেন কিচ্ছু হবে না।
দশটার ভিতরে আকিজের সর্বোচ্চ যে ফোমটা এখন, যেমন আগে আকিজের সর্বোচ্চ ছিল যে আকিজের সিক্স গ্যারান্টি।
ঠিক জি, একশো বছর গ্যারান্টি ছিল। ষোলোশো গ্রাম লাগলে মাইপে নিবেন। এটা কিন্তু নিচে চলে যেতেছে, আর এটা যেমনটা এরকমই আছে।
হ্যাঁ, এটা রাবার। এই কাভারগুলো দশ পিস কাভার বারোশো, যার যেটা ভালো লাগে রাখা আছে দশ পিস কাভার মাত্র।
বারোশো টাকা। বাহ, প্রতিটা কালার কিন্তু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা ভালো মানের সোফার ফোম প্লাস কাভার কিনতে চান বা কিনতে আগ্রহী, তারা সশরীরে একদম ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনোসিসের পশ্চিম পাশটা আইসা নিজের জিনিস নিজে দেখে নিতে পারবেন। তো এখন আপনি কী কী ধরনের কাভার চান, এখন সবার স্বাদ ও সাধ্য এক না। আমাদের এখানে যেমন তিন হাজার টাকা কাভার আছে, পঁয়ত্রিশশো আছে, সাত হাজার আছে, এই পাঁচটা সাত হাজার টাকার কাভার আছে, তারপর আট হাজার টাকাও কাভার হয়, তারপর বারোশো টাকারও কাভার আছে, ফোম পঁয়তাল্লিশশো আছে, সাড়ে ছ হাজার আছে, সাড়ে সাত হাজার টাকাও আছে। তারপর যাদের আবার চাঁদ বালিশ দরকার তারা চাঁদ বালিশ নিতে পারবেন, যাদের আবার এরকম ডিজাইন ফোম তারা ডিজাইন ফোমটাও নিতে পারবেন, ক্লিয়ার। যাদের আবার গস কাপড় দরকার, যে আমি নিজের কাস্টমাইজ সাইজে আমি আমার হ্যাঁ বানাই নিব, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা।
বানায় নিব আর কি।
হ্যাঁ, অনেক ডিজাইন, হিউজ ডিজাইন আছে, অনেক কাপড় আছে, একটা ডিজাইন একটা ডিজাইন।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
তো এখানে কিন্তু অনেক কাপড় রাখা আছে। তো এখন যদি আপনার পয়সা আমার রিজিকে থাকে তাহলে আল্লাহ পাক এখানে নিয়ে আসবে।
ওকে,
তো এখন ভাই বা আপু, বিষয়টা হচ্ছে কি যে আপনি ফোম কিনবেন, ফোমের কিন্তু তিনটে ক্যাটাগরি হয়। ক্যাটাগরি হয় কীভাবে আমি আপনাকে দেখাই। যেমন এইখানে একটা ফোম আছে, এইটা হচ্ছে আপনার ম্যাক্স কোম্পানির, হ্যাঁ এটা হচ্ছে ম্যাক্স কোম্পানির রয়্যাল টু থাউজেন্ড পঁচিশ।
পঁচিশ,
তা প্রতিটা ফোম আপনার এরকম পলি করা থাকবে অন বাই অন, মানে এই ফোমটা এক্সপোর্ট কোয়ালিটি, যারা প্রবাস আছে তাদের উদ্দেশ্যে ভিডিওটা না, কারণ তারা এই ফোমটার মূল্যটা বুঝে।
প্রতিটা ফোম পলি থাকবে আর কি। ওকে,
তা এখন দেশে যারা আছেন তাদেরও বুঝতে হবে এটা প্রোডাক্টটা কেমন। আর যে ভাই প্রবাসে আছেন আপনি নিতে চাইলে তো এটা আমার আর বলার কিছু না আপনাদের জন্য। তো এটা হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি ফোম। আর এইটার ভিতরে আবার আর একটা কোয়ালিটি দেখেন, বিষয়টা হচ্ছে এই যে ম্যাক্স এক্সট্রা কমফোর্ট। তখন এই ফোমটার দাম সাত হাজার পাঁচশো, এই ফোমটার দাম ছ হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ডিফারেন্স কিন্তু অনেক আছে।
কারণ আছে, ডিফারেন্স আছে। এটাও রাবার ফোম, এটাও রাবার ফোম, এটার ভিতর এক্সট্রা একটা এক্সট্রা মিনি আছে।
রাবার ফোম,
তো এইটা এখানে রাখলাম আর এইটা এখানে রাখলাম। তো এখন আবার আরেক ভাই যদি আপনি বলেন যে আমি সোয়ান নিব, তো এইটাও সোয়ান, এইটাও সোয়ান।
এটাও সোহান,
এখন ভাই এর ভিতরে তফাৎ কি?
অনেক তফাৎ আছে কিন্তু,
সোয়ান নাম হইলে হয় না, আবার ম্যাক্স বার নাম হইলে হয় না, আকিজ হইলে হয় না। প্রতিটা কোম্পানির ভিতরে পাঁচ থেকে সাতটা কোয়ালিটি হয়।
কোয়ালিটি আছে আর কি।
তো যেমন আপনি একটা দোকানে খাইতে গেলেন, মাছ মুরগি ডাল, অনেকের মাছ খাইতে মন চায়, টাকা নেই, শাক দিয়ে খায়। তো প্রতিটা প্রোডাক্টের ভিতরে কম দাম বেশি দাম আছে, ক্লিয়ার? তো এখন ভালো ফোমটা আপনি কীভাবে চিনবেন? তো ভালো ফোমের বিষয় হচ্ছে, যেমন আমাদের কাছে কিন্তু যে আমাদের ম্যাক্স নেবেন তা না, এটা কিন্তু কার্মো, তারপর এটা হচ্ছে সোয়ান, এটা হচ্ছে আপনার বাটা, এটা হচ্ছে বসুন্ধরা, তারপর এটা হচ্ছে আকিজ।
বাটা
তো এইগুলো আপনার এখানে, হ্যাঁ এখানে যা আছে এগুলো সবই হচ্ছে রাবার ফোম।
অনেকগুলো কোম্পানির ফোম কিন্তু আছে,
এখন এই সব ফোম ফোম যদি রাবার হয়, সব কি সমান? না ভাই, এখানে দশ বাপের দশটা কোম্পানি, আবার দশ বাপের দশ পোলায় বানায়, কারো ভিতরে একটু ভালো মন্দ হইতেই পারে, ক্লিয়ার?
সব তো সমান না। আচ্ছা, হইতেই পারে, বাট আমরা যাচাই করে নিতে হবে, বুঝে নিতে হবে আর কি।
এইটা যাচাই করে নিতে হবে, হ্যাঁ বুঝে নিতে হবে। তারপর এগুলো গেলো আপনার সেকেন্ড গ্রেডের ফোম। এইটা হচ্ছে ম্যাক্সের সাড়ে ছ হাজার টাকা করে দশ পিস ফোম, আকিজের এটাও সাড়ে ছ হাজার টাকা, সোয়ান সাড়ে পাঁচ হাজার টাকা। এইটি হচ্ছে সিগারেট, যেমন এইটা হচ্ছে বসুন্ধরা, আর এইটাও কিন্তু বসুন্ধরা, হ্যাঁ খারাপ আছে, তো এটা আপনাকে যাচাই করে নিতে হবে।
সিগারেট বসুন্ধরার মধ্যে ভালো আছে খারাপ আছে।
এখন ভালো খারাপ আপনি কিভাবে বুঝবেন?
এটা হলো একশো বছর গ্যারান্টি, এটা ষাট বছর গ্যারান্টি,
হ্যাঁ এই ফোমটা যখন আপনার বসুন্ধরা নেবেন, এইটা সিগারেটের ফোম, এটা কিন্তু সেমি রাবার, ঠিক আছে? সিগারেটের ফোম, এইটা একটু নর্মাল হবে, একটু হালকা হবে। তো এইটা দশ পিস ফোমের দাম পড়ে পঁয়তাল্লিশশো টাকা।
হালকা হবে আর কি। পঁয়তাল্লিশশো,
যে ভাই আমি দুই চার পাঁচ দশ বছর ইউজ করবো তাতেই আমার এনাফ, তাদের জন্য এই ফোমটা। এইটা গেছে পঁয়তাল্লিশশো, এইটাও পঁয়তাল্লিশশো, এইটাও পঁয়তাল্লিশশো, বাটা বসুন্ধরা গাজী।
পঁয়তাল্লিশশো,
তো তারপর এখন যদি বলেন ভাই আমি সর্বোচ্চ ফোমটা নিতে চাই, এখন সর্বোচ্চ ফোমটা আপনি কীভাবে বুঝবেন? তো আমি আপনাকে দেখাই বিষয়টা। সর্বোচ্চ ফোমটা রয়্যাল দু হাজার পঁচিশ, একটু খুলো, হ্যাঁ একশো বছর গ্যারান্টি, গ্যারান্টি বড় কথা না, ভালো ফোম আজীবন টিকবে ভাই।
দুই হাজার পঁচিশ, একশো বছর গ্যারান্টি।
তা এইটা ফোমটা আমি এইখানে রাখলাম, আর এইখান থেকে আমরা সেমি রাবার একটা ফোম নিলাম।
আচ্ছা,
তো সেমি রাবার ফোম আর এই ফোমটা আমরা একটা জাস্টিফাই করবো যে ভালো কিনা মন্দ।
কোনটা ভালো এবং কোনটা খারাপ,
হ্যাঁ মন্দ, এটা আপনি কিভাবে বুঝবেন ভাই? এই ফোমটা যখন আমরা এদিকে আসো বাবু তোমরা, এই ফোমটা যখন আমি এভাবে একটা চাপ দিই, হ্যাঁ দোষ আপনার, কিন্তু আপনি পঁয়তাল্লিশশো টাকা তো রাবার পাবেন না, কিন্তু আপনার যাচাই করে নিতে হবে।
মানে দাগ হয়ে যেতেছে কিন্তু,
এটা সেমি রাবার একটা ডোপ পড়বে।
ডুব পড়বে।
তো এইটা হচ্ছে মানে সারাদিন না বছর পর বছর দিবেন, টাকাও বেশি।
আর এটাতে সারা দিন দিবেন, সারা দিন দিবেন দিবেন, কিচ্ছু হবে না, টাকাও বেশি।
সাত হাজার পাঁচশো টাকা নিয়ে যদি ভালো ফোম না পান তাহলে টাকাই তো নষ্ট।
আচ্ছা,
এখন আমার কথা হচ্ছে আপনি সাত হাজার পাঁচশো টাকা যদি অন্য দোকান দিয়ে কিনেন, সেই জিনিসটার গুণগত মানটা আপনাকে দেখে নিতে হবে। এখন এইটা যদি আমরা সারাদিন এই কোম্পানি, এটা যদি সারাদিন আমরা এভাবে চাপ দেই বা ফোমটা আমরা ফ্রেশ পাসটা দিই, হ্যাঁ হ্যাঁ জি জি, এইটা ফ্রেশ আইসা আপনারা আইসা এরকম জোরে চাপ দিবেন, হ্যাঁ আপনারা লোক নিয়ে আইসা যদি কেউ ডোপ, হ্যাঁ কেউ যদি এরকম ডোপ ফালাইতে পারেন যে ডোপ পড়বে তারা ফ্রি পাবেন।
পাড়া তো কিচ্ছু না, ভোল্টেজের গাড়িও যদি যায় ইনশাল্লাহ কিচ্ছু হবে না, সাথে সাথে পানির মতো ফ্রেশ। ওকে,
জি, আর এইটাই এরকম ডোপ পড়ে যায়, হ্যাঁ এইটা।
এটা কিন্তু দিলে ডুব পড়ে যায়।
তো এখন যারা রাবার ফোম নেবেন hundred percent quality over, হ্যাঁ রয়্যাল দু হাজার পঁচিশ, ম্যাক্স পাওয়ার ফোম কোম্পানির অরিজিনাল মনোগ্রামটা দেখে নেবেন, ম্যাক্স দু হাজার পঁচিশ রয়্যাল।
Hundred percent quality full, royal দুই হাজার পঁচিশ। পঁচিশ,
তো এইটা দশ পিস ফোম দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
আর এইটা রাবারটা আমি দেখাই ভাই, এই যে ফোমটা এরকম ভাঁজ করবেন, খেয়াল করে নেই,
সাথে সাথে ডিগবাজি মারবে আর কি,
সাথে সাথে একদম পোল্ট্রি খাবে। আপনি যেভাবেই ভাঁজ করেন এরকম পোল্ট্রি খাবে, এটা হ্যাঁ ধরতে হবে না, কারণ এটা রাবার বল, ট্যাপেনিজ বল কীরকম হয়, এই যে আবার আপনি যেভাবেই দেন এরকম পোল্ট্রি খাবে, হিউজ পরিমাণ রাবার।
ডিগবাজি দিবে, ডিগবাজি দিবে। বাহ অসাধারণ,
আর এটা ফোমটা যেভাবে ফালান, এই দেখুন ড্রপ খাবে।
ডব খাবে।
আর এইটা যদি ফালাই, এটা ফাঁপা, খেয়াল করেন এটা হচ্ছে ফাঁপা। আর এই জিনিসটা হচ্ছে রাবারিংটা করবে বেশি, এই যে রাবার, হ্যাঁ ফালদা বেশি।
এটা কিন্তু ফাল দেয় বেশি,
তো এই রাবার ফোমটা যারা নেবেন, এটা দশ পিস ফোন দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন ডেলিভারি চার্জটা একদম ফ্রি সারা বাংলাদেশ।
ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আর এটা কিন্তু ওয়েট ভাড়া হবে ফোমে।
বাহ,
তো এই গেল আপনার ম্যাক্সের ফোম প্রথম গ্রেড।
ওকে,
তারপর আর একটা ফোম হচ্ছে এই যে আকিজ রয়্যাল দু হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশ
তো যেই ভাই আকিজ কোম্পানির ভিতরে একটা বিশ্বাস বা আস্থা আছে, এই আকিজের ভিতরে দশটা কোয়ালিটি হয় ভাই। আকিজ বাহান্ন, একাত্তর, six G, five G, plain G, ten G, বিভিন্ন নাম হবে, মানে দশটা কোয়ালিটি হবে এই আকিজের।
five G। আচ্ছা
তো দশটার ভিতরে আকিজের সর্বোচ্চ যে ফোমটা এখন, যেমন আগে আকিজের সর্বোচ্চ ছিল যে আকিজের সিক্স গ্যারান্টি, কিন্তু এখন কোম্পানি যেমন ফোন পরিবর্তন হয়, আপডেট হয়, তো এখন কোম্পানি বের করছে রয়্যাল দুই হাজার পঁচিশ, ওরাও কিন্তু কোম্পানি মাঠে নিয়েছে।
ঠিক জি, একশো বছর গ্যারান্টি ছিল। পঁচিশ। এটাও আকিজের নাকি?
এইটা আকিজের, এইটা বসার এক একটা ফোমে ওয়েট হবে ষোলোশো গ্রাম,
ষোলোশো গ্রাম লাগলে মাইপে নিবেন।
মাইপে নেবেন, পালা মিটার নিয়ে আসবেন, প্রতিটা ফোমে ষোলোশো প্লাস হবে ওয়েট।
ষোলোশো প্লাস,
তো দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এখন এক ভাই বলতে পারে ওজনে কি ফোম ভালো হয়, তাদের উদ্দেশ্য কথা আমি একটা দেখাই ভাই। ওজনে ফোম ভালো না হলে এই ফোমটা সোয়ান, এইটা হচ্ছে এগারোশো গ্রাম ওয়েট।
এটা কিন্তু সোহান, এগারোশো গ্রাম।
তো এগারোশো গ্রাম এখন এইটার দাম কি, এই নামের কারণে কি সুপার হয়ে গেল?
না না না
আর এইটা কি সোয়ান সুপার কালোর কারণে দাম কমে গেল?
না,
তো একটা রাবার ফোম একটা ওয়েট থাকে ওজনের কারণে।
ওজনের কারণে দামটা বাড়ছে কিন্তু।
তো এইটা হচ্ছে আপনার তেরোশো সাড়ে দশশো গ্রাম সাড়ে ছ হাজার, আর এইটা হচ্ছে বারোশো গ্রাম সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার
কিন্তু এই মালটাই আপনার ওভারটেক করছে কি, কোম্পানি ষোলোশো গ্রাম দিয়ে মার্কেটে লঞ্চ করছে দুই হাজার পঁচিশে রয়্যাল।
রয়্যাল,
তো দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। কারণ এই ফোমটা আমরা খুলে একটু দেখাই, হ্যাঁ জি, এই যে ফোমটাই দেখেন, খেয়াল করেন, এই ফোমটা যদি আপনি এইরকম করেন, এই যে প্রচুর ভার, এই যেমন ভাঙিয়ে দেবে ফোম।
সাত হাজার পাঁচশো টাকা। একদম প্রতিটা ফোম পলি থাকবে, এরকম ভাবে পলি থাকবে, মানে হাতেও কিন্তু রাখতে পারতেছে না, এত ভার।
এই যেমন এই যে এইটাই, এইটা ইটের মধ্যে সোজাই খাড়াই থাকবে, এই
আচ্ছা, এটা কিন্তু খাড়ায় আছে হালকা,
কারণ হালকা, মানে আপনার ভারও কম। আর এইটা কি ভার, ও ডাইবে দেব।
একদম নিচে যাইতেছে কিন্তু, দেখতেছেন ভিডিওর মধ্যে কিন্তু দেখাই দিতেছে।
এই যে এই যে আপনারা এসে ধরবেন, এই এই যে এই যে নিচে। আর এইটা খেয়াল করেন, এই যে দুইটা হাত,
আচ্ছা
এই যে এইখানে মারেন,
ওকে ওকে, এটা কিন্তু নিচে চলে যেতেছে, আর এটা যেমনটা এরকমই আছে।
দেখছেন? হ্যাঁ, এটা রাবার, হ্যাঁ এইরকমই। তো এরকম ফোমগুলো আপনারা দেখে নেবেন, দশ পিস ফোম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আর এইটা আপনারা যদি এইরকম করেন, যেভাবে আপনারা করেন, মানে
চাইলে আটার মতো মাপতে পারবেন।
আটার মতো সবই হয় ভাই।
আচ্ছা,
এই নর্মালটাও আটা হবে আর দামিটাও আটা বা ময়দা হবে, এগুলো একটা ক্যালমা দেখায়, কিন্তু এটার সুইংটা হচ্ছে আসল জিনিস। এই যেমন এই জিনিসটা আমি এরকম ধরে রাখো, হ্যাঁ, তো এই জিনিসটা যদি ছাড়ি, এই জিনিসটা যদি ছাড়ি, এটা যদি রাবার হয় তাহলে এখান থেকে কিন্তু বাঁকা হবে না, প্লেন থাকবে। আর যদি নর্মাল হয় তখন উঁচুই থাকবে। তো এইটাও ছাড়বো আমরা, এইটাও ছাড়বো। আর এইখানটা দেখেন একদম hundred percent plus rubber, হ্যাঁ প্রচুর রাবার ফোম, হ্যাঁ হিউজ একদম rubber, hundred percent plus rubber.
plus রাবারের। ওকে,
এখন আপনারা ফোম যারা নেবেন, ফোমটা কিন্তু আপনাদের মাইপে নিতে হবে। হ্যাঁ, মাপবেন কি, ওজন দেখবেন, তারপর ফোমের ওয়েট সেটা দেখবেন, দৈর্ঘ্য কিন্তু প্রস্থটা দেখতে হবে।
ওজন দেখবেন
এইটার দৈর্ঘ্যটা আমরা এখানে আছে কত, বাইশ ইঞ্চি, একদম পিওর বাইশ বিশ চার ইঞ্চি হয় বসারটা, ঠিক এদিকেও হবে কতটুকু, বাইশ।
বাইশ পিওর,
এই যেই হ্যাঁ, এখন আপনি মোটা আপনার কোম্পানি কতটুকু দিচ্ছে, এটা কতটুকু আছে,
এদিকে কিন্তু বাইশ, চারিতে কিন্তু বেশি আছে
এই যে চার ইঞ্চি প্লাস।
প্লাস,
এখন ধরেন আমরা একটা কোম্পানি, এইটার আমরা নাম দেখাইলাম না, কাউকে হেয় করা আমাদের কাজ না, ঠিক আছে। নাম আছে এখানে, নাম নাই।
নাম নাই,
এইটা আছে কতটুকু
চাইরে কিন্তু টাইনে মিনে হয়, হয়
হয়। তো এখন দশটা ফোম কিনবেন আপনি, একশোটা যদি ফোম নেন দশশোটা বাড়ছে, দামটা কিন্তু কমাই দিবে।
অবশ্যই বুঝে নিতে হবে আর কি,
তো এইটাই হচ্ছে ফোমের ক্যালমা।
দামটা কম।
তো এখন ফোম কী কী আছে, সোয়ান আছে, কার্মো আছে, আক্তার আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, যার যেটা ভালো লাগে।
ওকে,
কার্মো এটাও পরে আপনার সাড়ে ছ হাজার টাকা, তারপর এটা পরে বেঙ্গল সাড়ে ছ হাজার টাকা, তারপরে হচ্ছে বাটা, এটা পরে সাড়ে ছ হাজার টাকা, তারপর বসুন্ধরা কই, এটা হচ্ছে আপনার বসুন্ধরা, এটাও রাবার ফোম, এটাও পরে সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার,
তো আমাদের কাছে সব কোম্পানির ফোম আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন। তো এখন আর একটা ডিজাইনের ফোম হচ্ছে এইটা, এইটা কিন্তু আপনার ক্যাটালগ বা ইউকে ডিজাইন বলে। হ্যাঁ, এইটা একটু ফিলটা কি আপনার এখানটা কিন্তু মোটা, খেয়াল করেন, হ্যাঁ এখানটা কিন্তু মোটা আস্তে আস্তে এদিকে নিয়ে আসা আছে, হ্যাঁ ছোটো নিয়ে আসে, আর কার্ভটা কিন্তু এখান থেকে ঢালু হয়ে যাবে একদম।
ইউকে ডিজাইন, খুবই স্মুথ কিন্তু, আস্তে আস্তে চিকুন হয়ে আইছে আর কি, ডালু হয়ে যাবে আর কি,
এইটা মানে সবচেয়ে ম্যাক্সিমাম এটা সচিব বলে।
মানে ওইদিকে পানি পড়লে নিচে চলে আসবে।
হ্যাঁ, পানির কোনো প্রশ্ন না, বসে একটা অন্যরকম ফিল পাবেন, মানে আনকমন জিনিস।
আচ্ছা,
এই যে এখন বর্তমানে বাইক আসছে, আনকমন একটা বাইক ছিল যেই ফিল্ড হবে এই জিনিসটাই ফিল।
ওকে,
আর জিনিসগুলো দীর্ঘস্থায়ী, একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার। তো এইটাই হচ্ছে সুপার। এটা কার? এটা আকিজের এক্সক্লুসিভ,
আকিজের এক্সক্লুসিভ,
এক্সক্লুসিভ লেখা দেখবেন, আকিজের এক্সক্লুসিভ ক্যাটালগ ডিজাইন সবচেয়ে ভালো।
যেখান থেকে নেন দেখে নেবেন আর কি।
হ্যাঁ, এক্সক্লুসিভ আকিজের। তো এইটা দশ পিস ফোনের দাম পড়ে মাত্র বারো হাজার টাকা, একশো বছর গ্যারান্টি।
বারো হাজার একশো বছর গ্যারান্টি।
তো ভাইয়া এইগুলো ফোম, তারপর আরও কোম্পানি আছে, আমি আজকে আর দেখাবো না,
ওকে, এত ফোমের কালেকশন আছে, আসলে কিন্তু দেখতে পারবেন সরাসরি।
হ্যাঁ দেখতে পারেন। তো এখন ভাই কাভার, তো কাভারের বিষয়টা হচ্ছে যেমন এই ফোমটা আপনি কাস্টমাইজ সাইজ করে নেবেন, যে ভাই আমার ফোমটা একটু কোম্পানি, আমি আকিজ ফোম নিছি, ওটা একটু মোটা।
আচ্ছা,
তো এই যে এখন আমাদের এখানে গস কাপড় আছে, একদম নিজের মতো কইরা বৈশাই থেকে চেইন দিয়ে আপনি বানাই নিতে পারবেন, একদম মোটা এরকম বিট হবে।
অনেক গোছ কাপড় আছে, বানা নিতে পারবেন, মানে এক ফাঁকে চা খাইবেন আর এক ফাঁকে বানাবেন আর কি।
হ্যাঁ এই যে এরকম একদম মোটা বিট হবে। হ্যাঁ এই যে এরকম শেপ দিব আপনার কাভারটা আমরা।
ওকে,
আর ফুলটা দেখছেন মিলছে, এই যে ফুলটা এখান থেকে উঠা এই কাপটা এইখান থেকে আবার গেছে আপনার ফুল, সেম এই কাভারটায়।
এদিকের সাথে মিলে গেছে আর কি, খুবই অসাধারণ কিন্তু,
কুশনটা সরাও, দেখছেন এই যে ফুলগুলা মিলিয়ে দিই কিন্তু। হ্যাঁ প্রথম ফুলটা কিন্তু এখান থেকে শুরু হয়েছে, লতাটা গেছে কোথায় এখানে, তারপর এইখানে ফুলটা ফুটছে, ফুলটা এই লতাটা গেছে কোথায়, এই যে এইখান থেকে এইখানে আবার ফুল ফুটছে।
প্রতিটা ফুলের সাথে কিন্তু মিলবে। এখানে ফুটছে, আচ্ছা আচ্ছা,
প্রতিটা লতার সাথে কাভারটা আমাদের মিল হবে। হ্যাঁ এইরকম আমরা সেলাই করে দিব কাস্টমার সাইজ করে।
একদম মিলানো থাকবে আর কি।
তো এইখানে বিভিন্ন ধরনের কাপড় আছে, দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা।
তো এইটা ডিজাইন আছে, হ্যাঁ এইটাও পরে আপনার সাত হাজার টাকা।
এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর, কালারফুল আর কি।
অনেক সুন্দর সুন্দর কাপড় আছে ভাই। তো এইটাও ধরো দেখো, দ্রুত করো, এটাও পরে আপনার মাত্র সাত হাজার টাকা। হিউজ কালার, আপনারা আসবেন ভাই। এখন এই কাপড়টা আবার দেখবেন কিভাবে, এই সুতোটা যত ভালো হয়, মানে এই সুতোটা যত গ্লেস হবে, কাপড়টা তত গ্লেস মারবে।
আর কাপড় কিন্তু অনেক মোটা ভাই।
কার্পেটের মধ্যে তুর্কি কাভার, হ্যাঁ এগুলো এইটা ডিজাইন, এগুলো দশ পিস কাভার পরে মাত্র সাত হাজার টাকা করে।
আচ্ছা, তুর্কি সাত হাজার,
এইটা ডিজাইন, এটাও পরে সাত হাজার টাকা। এখানে যে কালেকশন, এগুলো পরে সাত হাজার টাকা করে।
সাত হাজার টাকা।
এই যে এইটা কাপড় দেখেন, হিউজ কাপড় আছে ভাই, মাত্র সাত হাজার টাকা।
বাহ, পাতা কালারের মধ্যে আর কি, সাত হাজার।
এখন ভাই যেই ভাইরা আবার একটু বাজেট কম, সে কি আমাদের দোকানে আসবে না? অবশ্যই আসবেন ভাই, সব বাজেটের সব শ্রেণীর প্রোডাক্ট আছে আমাদের এখানে।
অবশ্যই আসবে ভাই।
তো যেমন আমাদের এখানে বারোশো টাকা কিন্তু আমরা কাভার বিক্রি করে থাকি। যেমন এই, হ্যাঁ এই কাভারগুলো কিন্তু বারোশো, এই কাভারগুলো দশ পিস কাভার বারোশো, যার যেটা ভালো লাগে একশো বিশ টাকা করে।
বারোশো টাকা কাপড় আছে, বারোশো টাকা, একশো বিশ টাকা করে পড়তেছে। বাহ,
আবার এই কাভারগুলো পরে মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার।
বর্তমান থ্রি ডি কাপড় দশ পিস কাভার তিন হাজার।
কালার কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ হিউজ কালার আছে এখানে। এই যে মাত্র এই যে এই ডিজাইনটা, এটা তিন হাজার টাকা।
থ্রি ডি ডিজাইনের মতো।
হ্যাঁ এটাও থ্রি ডি এপিটেবির দুইটাই, হ্যাঁ মাত্র তিন হাজার।
তিন হাজার, তিন হাজার,
এই মালটাও পরে তিন হাজার, এখন এইটাও পরে তিন হাজার, এই ডিজাইন তিন হাজার।
তিন হাজার,
তারপর এইটা আছে, এটাও পরে তিন হাজার, এইটা পরে আপনার বারোশো টাকা, এইটা পরে আবার আপনার তিন হাজার টাকা, এই মালটাও পরে তিন হাজার টাকা।
তিন হাজার, বারোশো, তিন হাজার।
তো তিন হাজার টাকার অনেক কালেকশন আছে ভাইয়া। এখান থেকে একটু ক্যামেরাটা আস্তে আস্তে মারেন ভাইয়া, আমি দেখাবো না, দুঃখিত। যার যেটা ভালো লাগে, এই যে হিউজ কালার, এগুলো বের করলে কিন্তু সুন্দর, এগুলা দেখতে অনেকটা, যেমন আমি বলি আমার অনেক ভাই মনে ভালো লাগে না, এই মালটা আমরা বের করি কি এখন সুন্দর মনে হয়েছে না, তিন হাজার টাকা।
অনেক সুন্দর কিন্তু,
যেমন এই জিনিসটা দেখা যায় না, বের করলে সুন্দর, পুরো বডি বের করলে মাত্র তিন হাজার টাকা সুন্দর জিনিস পাচ্ছেন।
মানে কি
তো তারপর যাদের আবার একটু মকমল দরকার, হ্যাঁ যে আমি একটু ভালো মানের কাপড় নেবো মকমলের ভিতরে, যেগুলো গুজরাটের মকমল, যে রাঙা যাদব টেক্সটাইলের মকমল। চেইনটা দেখেন, আমরা এবিসি চেইন ইউজ করছি, খুব ভালো হয়।
ভালো মানের সেন্টটা ইউজ করছে,
এটা স্টিলের, যে ভাঙার সম্ভাবনা নাই।
জং মরিচে ধরবে না।
বলছে প্রশ্ন কেন বলেন। আর এইটা চাবি, এটি দিয়ে আমরা এইভাবে ঘষবেন, সারাদিন ঘষার দরকার নাই, সারাদিন তো আর কেউ ঘষবে না।
ওকে, সারাদিন ঘষাইবেন কিচ্ছু হবে না, ঘষবে না,
ওই দুষ্ট বেবি বাবু থাকে, একটা খোঁচা মারলো বা উঠে গেল, এটা হ্যাঁ এটা উঠবে না।
সিরার চান্স নাই।
তো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
জি, এটা দশ পিস কাভার পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর আপনার এইটা ডিজাইন, এইটাও পরে আপনার পঁয়ত্রিশশো টাকা। তারপর আপনার এইটা ডিজাইন, এটাও পরে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর।
হ্যাঁ এই ডিজাইন, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। আপনার এই ডিজাইনটা পড়বে পঁয়ত্রিশশো। হ্যাঁ এই ডিজাইনটা পরে পঁয়ত্রিশশো টাকা। এইটা ডিজাইন, এটা পরে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর এখান থেকে একটু ক্যামেরাটা মারেন, বিভিন্ন কাভার রাখা আছে, দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বাহ, প্রতিটা কালার কিন্তু অসাধারণ,
হ্যাঁ আপনারা বলবেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো, ভিডিও কলে প্রতিটা কাভার বের করবেন। যেমন এই কাভারটা হয়তো মনে হয় কি কালো লাগে না, দেখবেন বিষয়টা এই এখন কীরকম মনে হয়।
একদম গ্লেজি টাইপের।
দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ তারপর এইটা ডিজাইন, এই যে কাস্টমার বাইরে দাঁড়ায় রয়েছে দেখছেন, ওই এক কাস্টমার ওই দাঁড়াইছে, হ্যাঁ হ্যাঁ মাত্র, হ্যাঁ জি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে কাস্টমার দাঁড়া রয়েছে, ভিডিওর জন্য অপেক্ষা করতেছে আর কি। ওকে,
এইটা ডিজাইন, আপনার এই যে ভিডিওর মাঝে কতজন আছে কাস্টমার?
অনেকজনই কিন্তু ভাই
ওইটা আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারা কিন্তু আসে ভাই, আমি ফেরেস্তা বা আমিও মানুষ, মানুষ বলতে ভুলে, তবে আপনারা আসবেন, আইসা যা চাইবে সে করে প্রোডাক্টটা নেবেন, আপনার পয়সা রিজিকে থাকলে নেবেন, তাহলে নেবেন, তবে আসবেন এমন কথা।
আসলে যে নিতে হবে এরকম কিছুই না।
সপ্তাহে আপনারা আসবেন, যাত্রাবাড়ি চৌরাস্তা, বাংলাদেশের যে কোনো প্রান্ত দিয়ে আসবেন, চৌরাস্তার মোচরে নামবেন, পপুলার হাসপাতাল বলবেন, তার পশ্চিম পাশে একশো নয় নম্বর বিক্রমপুর বেডিং হাউস। সপ্তাহে বন্ধ নেই, মাসে বন্ধ নেই, শুধু শুক্রবার দিন আপনার না জুমার পরে খোলা হয়, এছাড়া আমাদের আর কোনো বন্ধ নেই।
চুমার পর খোলা কোনো বন্ধ না ইনশাল্লাহ।
তো দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা আমরা দিয়ে দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা,
তো এখন দেখেন পঁয়ত্রিশশোর ভিতরে আর কি দিচ্ছি, যে এই কাপড়টা তিন হাজার আর এই কাপড়টা মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এইটা আপনি বাংলাদেশের একদম যে কোনো জায়গায় ছবিটা তুইলা পাঠাবেন যে এই কাপড়টা পঁয়ত্রিশশো আপনাকে দিবে কিনা, ট্রাই করেন ভাই।
আচ্ছা, কেউ দিতে পারবে না,
না এখন বলবেন আমরা পারি কিভাবে ভাই, আমাদের দোকানটা তো দেখছেন, দেখছেন না আমাদের পাঁচটা আউটলেট।
বিশাল বড় কিন্তু আলহামদুলিল্লাহ।
আমরা যখন কাপড় ইম্পোর্ট করি পাঁচ দোকানের জন্য একবার দশ রোল করি।
দশ রোল করে
এখন যদি দশ রোল কিনি দামটা তো একটু কমাই দিবে, আর আমার যদি একটা আউটলেট থেকে এক রোল আনতাম, তো এটা আপনারা বুঝেন যখন মাছ কিনেন যে সব মাছ কত দাম কিছু কমে পান, তো এরকমই ভাই।
অনেক কমের মধ্যে পেয়ে যাই। আচ্ছা,
তো দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা,
এইটা ডিজাইন এটাও পঁয়ত্রিশশো, এইটা ডিজাইন পঁয়ত্রিশশো টাকা। তারপর এইটা ডিজাইন পঁয়ত্রিশশো, এইটা পঁয়ত্রিশশো, এইটা পরে পঁয়ত্রিশশো, এই ডিজাইন পঁয়ত্রিশশো। বের করলে সুন্দর ভাই, হ্যাঁ পঁয়ত্রিশশো, এক কালার সুন্দর ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো এক কালারের মধ্যে আর কি,
এই যে একটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো, এইটা ডিজাইন এটাও পরে পঁয়ত্রিশশো, তারপর এইটা ডিজাইন এটাও পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা,
তো তারপর যারা আবার একটু মানে তুর্কি কাভারগুলো নিতে চান, হ্যাঁ যে একটু ভালো ভাই, আমার একটা sofa এক লাখ বা আশি হাজার টাকায় নিছি, যে জিনিস হতে হবে হান্ড্রেড, হ্যাঁ Authentic product.
একটু ভালোর মধ্যে আর কি। আমি আরো ফুটায় তুলতে চাই।
এই যে এই মালটা দেখেন একটু সবুজ কালারের ভিতরে, সচরাচর পাওয়া যায় না।
বাহ, এই কালারটা আমার পার্সোনালি ভালো লাগে।
এটা দেখেন জিনিসটা কিভাবে সুন্দর করছে, হ্যাঁ একদম আমরা খেয়াল করেন ভাই, দামটা আমাকে তো দিবেন না ভাই, ভালো একটা টেইলার্স থেকে যদি আপনারা জামা বানান মজুরি দেন কত, আর আনারি টেইলার্স থেকে মজুরি দেন কত বুঝবেন। তো দেখুন সুন্দর একটা কিন্তু চাপলিং দিয়ে সেলাই করছে, ক্যামেরাটা কাছে নেন, একদম কাছে, সেলাই কটাই দুইটা ডাবল সেলাই।
ওকে, কিন্তু ডাবল সেলাই,
আর এই সুতোটা দিছি কি সবুজ, মালটা কি কালার, তো এটা ম্যাচিং করে দেওয়ার কি এটা একটা কোয়ালিটি ম্যাচিং করে।
সবুজ শুধু মালটাও সবুজ, কালার সবুজ, প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং করে দিতেছে,
তো এই কাপড়টা দেখেন এই যে বিটটা করছে কিভাবে, এই ফুলটা ঠিক এই জায়গাতে ঘুরে নিয়ে আসছে, কিন্তু খেয়াল করছেন এই যে ফুলটা সম্পূর্ণ হ্যাঁ একদম মিলিয়ে দিছি, কোনো জয়েন্ট নাই, শুধু একটা জয়েন্ট থাকে, কোথায় দিব কাস্টমার খুঁজে পাবেন আছে, এই যেই বোঝা যাচ্ছে।
একদম মিলাই দিছে আর কি।
তাহলে কোয়ালিটি আপনি আমার দামটা বেশি দিবেন অপশন নাই।
বুঝার কিন্তু অপশন নাই, বুঝার কিন্তু অপশন নাই ভাই।
এখন আমি কোয়ালিটি করে জিনিস দিই, আমাকে দাম কি একটু বেশি দিবেন না? তো এটা দশ পিস কাভার দাম পড়ে মাত্র সাত হাজার টাকা।
অবশ্যই সাত হাজার,
জি, আর আমাদের কারিগর গুঁড়ো গাড়া না ভাই, বয়স্ক মানুষ দিয়ে মাল সেলাই করাই মজুরি বেশি দিই, অভিজ্ঞ, হ্যাঁ পুরো ট্যাঙ্কটি।
অনেক অভিজ্ঞতাহীন
তো দশ পিস কাভার দাম মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
তারপর এই একটা ডিজাইন, এই মালটাও কিন্তু সাত হাজার টাকা।
ওকে,
তারপর এই একটা ডিজাইন, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ, তো অনেক সময় কি ভাই কাপড়, যেমন এই ভিডিওটা এখন আছে, কাপড় আসবে যাবে এরকমই হয়, মাত্র সাত হাজার।
ওকে,
এই ডিজাইনটা এটাও পরে সাত হাজার টাকা, সুন্দর একটা ডিজাইন।
সাত হাজার
এই যে এইটা সেলাইটাও দেখেন, এদিকে আসেন, এই যে এইখানে কটা ডাবল না, এই যে লাইট কালার সুতা, লাইট কালার কাপড় ম্যাচিং করে দিই, মাত্র দশ পিস কাভার সাত হাজার টাকা।
ডাবল লাইট কালার কাপড় ম্যাচিং করে আর কি,
সুন্দর একটা ডিজাইন।
সাত হাজার।
কাছ থেকে ক্যামেরাটা আরও মারেন, যে চেয়ে ভাই ভালো কাভার আর কি হয় না। দশ পিস কাভার, এই যে ফুলগুলো এই যে দেখান ধান উঠান মারেন, এই যে এরকম উঠাই নেওয়া যায় ইচ্ছা করলে, হ্যাঁ মানে এরকম না মারায়।
চাইলে উঠে নিতে পারবেন।
দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
তারপর এই একটা ডিজাইন দেখে, হ্যাঁ এইটা মালটা একটু ধরেন, কি সুন্দর জিনিস, কাছ থেকে আনেন, সুন্দর।
খুবই ভালো লাগে কিন্তু।
এই যে বডি, আপনার কাপড় তো কিনেন, এই যে ভিতরের জমিন বলে, এই জমিনের ভিতরে সুতোটা দেখবেন যে সুতোটা ধারালো কিনা। দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা এই কাপড়গুলো আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
তারপর এই যে লালের ভিতরে একটা দেখাই, হ্যাঁ এই যে লাল ডিজাইন, এইটাও দেখেন ভাই, লাল খুঁজেন তো আপনারা না, লাল খুঁজবেন আর লালের ভিতরে তো সৌন্দর্য থাকতে হবে। এইটা কিন্তু জমিনটা করছি লাইট কালার, এইটা খয়েরি, এইটা লাল, মানে মাল্টি কালারের ভিতরে একটা কাভার করছি।
লাল
দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, খুবই স্টাইলিশ আর কি।
সুন্দর একটা ডিজাইন আছে, স্টাইলিশ জিনিস। খেয়াল কাছ থেকে একটু দেন, দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা।
ওকে, খুবই ভালো লাগতেছে। ফুড ফুড আর কি, অনেক ফুডে,
তো আর একটা জিনিস এইখান থেকে দেখাবো, শুধু এক ফুলের, এই যে এক সরি এক ফুল না তো কালোর ভিতর সেট, একটু ক্যামেরাটা মারেন, দেখেন কালো যারা নিতে চান কাভার, মানে রুচির কোনো, যাদের রুচির দুর্ভিক্ষ আছে তারা আমাদের এখানে আসবে না, আর যাদের রুচির রুচি আছে তারা কি এখান থেকে কাভারগুলো নেবে ইনশাল্লাহ।
এক ফুলের। ওকে ওকে,
এই দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
কালোর ভিতর কিন্তু কাভার হয় না, আমরা রাখি, সবই রাখি। দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা। তারপর এখন যারা আবার এই এক কালার নিতে চান, এখন সবার তো আর এক পছন্দ না, হ্যাঁ তো পছন্দ হলে এক কালার আছে, যেমন এই পাশটাও যা এই পাশটাও তা, হ্যাঁ জি একদম মকমাল কাপড়, দশ পিস কাভারের দাম পড়বে মাত্র সাত হাজার।
ওকে, এই পাশটাও তা থাকবে
টেন ডিজাইন, খুবই স্মুথ কাপড়, দশ পিস কাপড় মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা,
জি এই ডিজাইনটা পরে মাত্র সাত হাজার টাকা, খয়েরির ভিতরে।
সাত হাজার টাকা। এই কালারটা অনেক ভালো লাগে।
হ্যাঁ এইটা লাইট কালার, এগুলো কিন্তু হিউজ চলতেছে ভাই, দৈনিক চার পাঁচটা করে আমাদের যায় আল্লাহর রহমতে এক কালার থেকে, মাত্র সাত হাজার। এই যে এইটা ডিজাইন, এটা পরে সাত হাজার।
সাত হাজার, সাত হাজার।
তারপর এইটা ডিজাইন সাত হাজার। এখন যেই ভাই আবার ফর্মাল খুঁজে ভাই, আমার ফর্মাল দরকার, সাত হাজার। এখন আরেকটা কালেকশন এক ফুলের, এই যে এই ডিজাইনটা একটু দেখেন ভাই, এর কাভারটা কি এই পাশটাও যা এই পাশটাও তা, তো দশ পিস কাভার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এই পাশটাও তা।
এই যে ওই পাশ, তো দশ পিস কাভার কিন্তু আমার মাত্র সাত হাজার টাকা, হ্যাঁ সাত হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই পাশ ময়লা হয়ে গেলে আবার ওই পাশে ব্যবহার করতে পারবেন।
দেখেন এখন এইটার ভিতরে আমাদের সাত আটটা কালার স্যার, আমি যদি সব দেখাই ভাই ভিডিও মানে আধা ঘন্টা হয়ে যাবে, নাটক দেখেন আধা ঘন্টা, আর নীল আলমগীর বা অন্য কারো নাটক আধা ঘন্টা দেখেন তাই না দেখেন, আর আমি তো এরকম কিছুই না।
সাত হাজার টাকা, আধা ঘন্টা হয়ে যাবে। ওকে,
তো দশ পিস কাভার যার লাগবে সে দেখবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এইটা আপনার লাইট কালার, এইটা আবার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, গোল্ডেনের মধ্যে
হ্যাঁ তো ভিউয়ার্স কাপড় আল্লাহর মধ্যে সবই আছে, যার যেটা ভালো লাগে সে সেটা এসে নিতে পারবেন। এই একটা বের করছে আবার বাবু আছে, এই এটা পরে সাত হাজার পাঁচশো টাকা। তো এখানে কিন্তু অনেক কাভার আরও আমি দেখাইতে পারিনি, হ্যাঁ স্টকে অনেক কাভার আছে, ফোম আছে।
অনেক কাভার আছে, এত কাভার।
তো যার যেটা ভালো লাগে আপনি আবার আসবেন, আর ডাইরেক্ট ইমুতে অডিও কল না, ভিডিও মারবেন ভাই, ভিডিও কল এই কাভারটা বের করে দেখান, দেখবেন ছবি এডিট করে ভাই, তারপর নেবেন।
ওকে, দেখবেন যাচাই করে তারপর নিবেন।